আমার মেয়ে আসুন, ওরা চলে যাবে আজকে বন্ধুরা, আবার হচ্ছে একা হয়ে যাব একা। ওরা চলে যাবে আনে, মেয়ে নাতি ওরা সবাই চলে যাবে, একা হয়ে যাব। যাই হোক, সবাই সাথে থাকেন, বাসায় যেয়ে তারপর আবার শেয়ার করতেছি। রোদের জন্য তাকাইতে পারতেছি না, এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর পরিবেশ, আহ অনেক শান্তি লাগে এখানে আসলে। কিন্তু এখন হচ্ছে আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। বন্ধুরা দেখেন কত পাতা এখানে, কালকে ঝাড়ু দেওয়া হয় নাই, শুধু এর আগের দিন ঝাড়ু দিয়েছি। একদিনের ভিতরে দেখেন কত পাতা পড়ে একবারে ভরে গেছে এখানে। দেখেন কি দেখতেও ভালো লাগতেছে কিন্তু। যাই হোক, এখন হচ্ছে পাতা টাতা ঝাড়ু দিয়ে তারপর অন্য কাজে চলে যাব, সবাই সাথে থাকেন। আবার পড়ছে দেখুন, এখানে হচ্ছে পচা গাছ, বাতাস আসে আর হচ্ছে পাতা পড়তে থাকে। আর শলার ঝাড়ু হচ্ছে, শলার ঝাড়ুটা ছোট হয়ে গেছে, ওই দিয়ে ঝাড়ু দেওয়া যায় না, তার জন্য এই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছি। আর শলার ঝাড়ু একটা কিনতে হবে, আর ঘর দেওয়ার এরকম ঝাড়ু আরো একটা আছে। যাই হোক, ঝাড়ু টাড়ু দেওয়া আমার শেষ, এখন যাব হচ্ছে, তা বন্ধুরা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন যাব আব্দুল্লাহর প্যাম্পাস ফেলাইতে, নদীতে যাব এখন। বন্ধুরা নদীর কাছে চলে আইছি আব্দুল্লাহর প্যাম্পাস নিয়ে ফেলানোর জন্য। আর নদীতে হচ্ছে ভাটি, পানি একেবারে নিচে, জোয়ার নাই দেখছেন, আর রোদ আছে, আর নদী হচ্ছে ভাইঙে, এই যে সব ভরাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই যে ঢাল হয়ে গেছে, এই যে পানি অনেক নিচে। প্যাম্পাস ফেলাবো কেমনে আমি এখন, দেখি একটু সামনে যেয়ে তারপর। অনেক রোদ বন্ধুরা, অনেক অনেক, আর রোদে আমি হচ্ছে কিছু দেখতে পাচ্ছি না আপনাদের। যাই হোক, প্যাম্পাস ফেলাইয়া বাসায় যাব, দেখি কি করি। সবাই সাথে থাকেন, পিঠা বানাবো পিঠা, সবাই সাথে থাকেন। এই যে একজন জাল দিয়ে মাছ ধরতেছে, মাছ কি পায় জানি না, এই যে দেখেন মনে হয় পায় না, এই যে মাছ ধরতেছে। আমার মেয়ে আসুন, ওরা চলে যাবে আজকে বন্ধুরা, আবার হচ্ছে একা হয়ে যাব একা। ওরা চলে যাবে আনে, মেয়ে নাতি ওরা সবাই চলে যাবে, একা হয়ে যাব। যাই হোক, সবাই সাথে থাকেন, বাসায় যেয়ে তারপর আবার শেয়ার করতেছি। রোদের জন্য তাকাইতে পারতেছি না, এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর পরিবেশ, আহ অনেক শান্তি লাগে এখানে আসলে, কিন্তু এখন হচ্ছে অনেক রোদ, দাঁড়ানো যাবে না। এখন বেশি বাজে না, এখন বাজে হচ্ছে নয়টা, সাড়ে নয়টা বাজে, তাই এত রোদ উঠে ভরে গেছে একবারে।
তা বন্ধুরা, পিঠা বানানোর জন্য এখানে হচ্ছে আমি তাল নিয়েছি আর হচ্ছে নারিকেল নিচ্ছি, আর এর ভিতরে বন্ধুরা আমি চিনি দিয়েছি। আর তালগুলো বেশি একটা মিষ্টি নেই, একটু মিষ্টি হালকা, আবার তিতে তিতেও আছে। যাই হোক, নারিকেল, তাল, তারপর হচ্ছে চিনি আর লবণ মাখিয়ে তারপর হচ্ছে এই যে চাউলের গুঁড়ি দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মেয়ে চলে যাবে, ওদের হচ্ছে পিঠা বানানো হয়নি, মানে পিঠা বানিয়ে খাওয়ানো হয়নি। বানাবো বানাবো বলতে বলতে ওদের যাওয়ারই সময় হয়ে গেছে। আজকে পিঠা ভাজতেছি সকাল সকালেই, আর ওরা হচ্ছে বন্ধুরা কালকে সকালবেলায় চলে যাবে। যখন পিঠে ভাজছি তখনও মানে বুঝতে পারি নাই যে সকালবেলা কালকে চলে যাবে। যাই হোক, বিকালবেলা হচ্ছে ওর শ্বশুর চলে আসবে নেওয়ার জন্যে, তারপরের দিন সকালে ভোরে চলে যাবে। আর এই যে তালের বড়াগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু ফুলছে কিন্তু, দেখছেন চালের গুঁড়ি দিয়ে বানাইছি। তা বন্ধুরা সবাই সাথে থাকেন, যারা আছেন দেখছেন একটা লাইক দিয়ে দেন, ভালো লাগলে শেয়ার করে দিয়েন। তালের বড়া এবছর হচ্ছে এই নিয়ে দুইবার বানাইলাম। যাই হোক, দুপুরের রান্না করতে চলে যাব। তা বন্ধুরা এই যে মাছ ভেজে নিচ্ছি, পাবদা মাছ। আজকে মাছ ভুনা করব আর হচ্ছে দুন্দুল চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সেদিনের কাঁকড়া আছে বন্ধুরা, সেই কাঁকড়া মানে আমি তো আর কাঁকড়া খাই না, ওরা তো চলে যাবে, তো অর্ধেক কাঁকড়া তো রয়ে গেছে। ভাবছি আজকে ওদের, ভাবছি না, ওরা বলছে রান্না করে দিতে, ওরা খাবে। তা বন্ধুরা কাঁকড়া রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। পাবদা মাছটা আমার ভুনা হয়ে গেছে, আর হচ্ছে দুন্দুল চিংড়া মাছ দিয়ে রান্না করছি। আর এই যে কাঁকড়া বন্ধুরা, অর্ধেক কাঁকড়া হচ্ছে রেখে দিয়েছিলাম আর অর্ধেক তো রান্না করছিলাম, সেটা আপনাদের শেয়ার করছিলাম। যাই হোক, কাঁকড়াটা রান্না করলে আমার দুপুরের রান্নাবান্না শেষ আজকের মতন। আর বাহিরে বৃষ্টি হচ্ছে দেখেন এই ভিডিওটা বন্ধুরা ওরা যাওয়ার আগের দিনের, ওরা গেছেও আজকে চার দিন হয়ে গেছে মনে হয়। আর আপনাদের মাঝে মানে আজকে শেয়ার করতে চলে আসছি অনেক দিন পরে। যাই হোক, দুপুরে রান্না টান্না করে খেয়ে বিকালে আবার বাজারে গেছিলাম, বেয়াই আসবে সেজন্যই মুরগি নিয়ে আসছি, মুরগি রান্না করব, তবে মাছ রান্না করব না। মাছ হচ্ছে আমি খাওয়ার জন্য নিয়ে আসছি ছোটো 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 ইলিশ মাছ, সরি, আর দাম কমই আছে সাড়ে তিনশো টাকা কেজি। তা ভাবলাম ঝুমুরে একটা মাছ ফ্রাই করে দিই।
হুম, পরিষ্কার। হুম।
তা বন্ধুরা আমি এই যে একটা মাছ কেটে ধুয়ে প্রথম আগে হচ্ছে ঝুমুকে ফ্রাই করে দিচ্ছি। আর হচ্ছে এখনও মাছ কাটাকুটি কিচ্ছু হয়নি, সব রেখে আগে হচ্ছে মাছটা ফ্রাই করে দিচ্ছি ওকে খাওয়ার জন্যে, সকালে উঠে চলে যাবে। আবারও একা হয়ে যাচ্ছি, একা থাকা মানে একা থাকা বোবা নাকি, যাই হোক।